ইনকলাব ভারতবর্ষ।
আমাদের ফুরফুরা শরীফের পীর আবু বাক্কার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তিনিও একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
ইনকলাব ইনকলাব ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান।
উনআশিতম স্বাধীনতার আগ মুহূর্তে আমি বলতে চাইছি, আজকে বাংলা তথা ভারতবর্ষের যুবকদের আবার সেই সংগ্রামের পথে এগিয়ে আসার প্রয়োজন আছে। ইনকলাব ভারতবর্ষ, ভারতের সংবিধান, আর বীর শহীদ শহীদ ইনকলাব ভারতবর্ষ, ভারতীয় সংবিধান, ভারতীয় সংগ্রামী সাথী, ইনকলাব।
এখন মাল্যদান করবেন আমাদের জেলার অন্যতম সদস্য মানে সাবির ভাই। ভাইকে মাল্য মানে বলবো।
ইনকলাব ইনকলাব ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান।
যে সমস্ত বীর সৈনিক, বীর সেনা যারা এই ভারতকে স্বাধীন করার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন, নিজেদের অর্থ, নিজেদের টাকা পয়সা যারা উৎসর্গ করেছিলেন, তাদের নাম ভারতকে স্বাধীন হওয়ার জন্য ইন্ডিয়ান গেটে বহু নাম লেখা আছে, কিন্তু তার মধ্যেও অনেক নাম লেখেননি। আমাদের ফুরফুরা শরীফের পীর আবু বাক্কার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তিনিও একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। বাদুড়িয়ার মীর নিসার আলী, তিনিও একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আমাদের এই চৌরাশি অঞ্চল সহ দেগঙ্গার বুকে আরো বহু মানুষ ছিলেন যারা স্বাধীনতা সংগ্রামী। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, ইন্ডিয়ান গেটে যদি ওই নামগুলো না থাকতো, তাহলে মনে হয় ভারতবর্ষের আগামী প্রজন্মের কাছে ভারতবর্ষের এক শ্রেণীর নেতা, লিডার, রাজনৈতিক কারবারিরা এই সমস্ত ব্যক্তিদের নামগুলোই হয়তো মুছে দিত এবং বোঝাতে চাইতো মানুষের কাছে, জনসমকক্ষে আনতো যে ভারতবর্ষের জন্য মুসলমান সম্প্রদায়ের কোনো অবদান নেই। কিন্তু না, এই ভারতবর্ষ যতটা হিন্দুর ততটাই মুসলমানের, ততটাই শিখ, ইসাই, প্রতিটা মানুষের, ভারতের প্রতিটা নাগরিকের। কিন্তু আজকের দিনে দুর্ভাগ্য আমাদের, শুনতে হয় কথায় কথায় বলে ভারত ছাড়ো, ভারত ছাড়ো, শুনতে হয়। কিন্তু আমরা বলি এই ভারত কারুর বাবার নয়, অতএব এই ভারত আমার ভারত, এই ভারত প্রতিটা মানুষের ভারত। এই ভারত থেকে কোনো মানুষকে যাতে চলে না যেতে হয় তার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে, এবং এটা আমার ভারত, আমরা জন্মেছি এই ভারতে, মরব এই ভারতে, এই ইন্ডিয়ান ঝান্ডাকে স্যালুট জানিয়ে, সম্মান জানিয়ে আগামী দিন প্রতিটা কর্মী, সমর্থক, প্রতিটা দেশবাসী সকলকে চলার কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। এবং ভারতবর্ষ জিন্দাবাদ। আগামী দিন সকলের শুভ হোক, সুন্দর হোক। এই ভারতবর্ষের বর্তমান যে সিচুয়েশান, একটা শ্রেণীর মানুষ এমনভাবে ভারতের নাগরিকদের উপরে স্টিম রুলার চালাতে চাইছে, আবার সেই রাজত্ব কায়েম করতে চাইছে। আজকের ব্রিটিশের দালালির হাত থেকে যে আমরা বেঁচেছি, ব্রিটিশের হাত থেকে যে আমরা বেঁচেছি এবং ব্রিটিশের নেতৃত্ব থেকে আমরা যে সরে এসেছি, এসে নিজেদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজকের দিনে আবার মনে হচ্ছে আক্ষেপের সঙ্গে বলতে হয়, ব্রিটিশ তুমি ফিরে আসো, দাসত্ব আমার জন্মগত অধিকার। এটা করলেই মনে হয় এই ভারতবর্ষের এক শ্রেণীর মানুষ খুব খুশি হবে। তবে তারা যতই চেষ্টা করুক, এই ভারতের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের পতাকা, ভারতের সার্বভৌমত্ব, ভারতের এই সৌন্দর্য বজায় রাখবে, এই আশা করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, অর্থাৎ আগামী কাল সে পনেরোই আগস্ট, আমরা ঘোষিতভাবে ভারতীয় জাতীয় পতাকা আমরা উত্তোলন করেছিলাম স্বাধীন ভারতের। এই স্বাধীন ভারতের এই পতাকা উত্তোলন করার জন্য ভারতবর্ষ তথা আবার বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ যুব সমাজ তাদেরকে রক্ত দিতে হয়েছিল। সেই রক্তের বিনিময়ে আমাদের এই পতাকা উত্তোলন করার অধিকার পেয়েছিলাম, আর সেটা আজকে আমরা অনুষ্ঠানের মাধ্যমে পালন করব।
কিন্তু আমরা একটা জিনিস ভুলে গেছি। আমরা ভুলে গিয়েছি কোথায়? যে আমরা ব্রিটিশকে তাড়িয়েছিলাম, এই কারণ উদ্দেশ্যটা আমরা ভুলে গেছি। ব্রিটিশরা যখন আমাদের ভারতবর্ষ শাসন করেছিল, তখন তারা শিক্ষার জন্য ইউনিভার্সিটি তৈরি করেছিল। ক্যালকাটা ইউনিভার্সিটি ব্রিটিশ আমলের তৈরি। মানুষের জীবন জীবিকা চালানোর জন্য তারা রেলপথ তৈরি করেছিল, স্বাস্থ্য কেন্দ্র তৈরি করেছিল, হাসপাতাল তৈরি করেছিল। এত কিছু তৈরি করার পরেও ভারতবাসী চেয়েছিল যে ওদের পরিষেবা যেটাই থাকুক না কেন, আমাদের ওই পরিষেবার থেকে মূল্যবান আমাদের কাছে আমাদের ভারতবর্ষ, আমাদের অধিকার, আমার নিজস্ব সংবিধান তৈরি হবে, আমাদের ভারতীয় সংবিধান তৈরি হবে, আমরা হচ্ছি ভারত চালানোর কারিগর তৈরি হব। অর্থাৎ বিদেশিদেরকে তাদের যে বশ্যতা, তাদের দাসত্ব হয়ে আমরা থাকবো না। এর জন্যই ভারত স্বাধীন হওয়ার প্রয়োজন ছিল। ভারত স্বাধীন হয়েছিল পঞ্চাশ সালের সংবিধান তৈরি হয়েছিল, কিন্তু আবার আবার আমরা ঠিক ঘুরপথে ঠিক ওই জায়গায় চলে আসছি। সে ব্রিটিশের কিছু দালাল তৈরি হচ্ছে, যাদের যারা চাইছে ব্রিটিশের মতো এই ভারতবাসীকে আবার তাদের দাস তৈরি করতে। আজকে উনআশিতম স্বাধীনতার আগ মুহূর্তে আমি বলতে চাইছি, আজকে বাংলা তথা ভারতবর্ষের যুবকদের আবার সেই সংগ্রামের পথে এগিয়ে আসার প্রয়োজন আছে। তা না হলে আগামী দিন সে ব্রিটিশের উত্তর উত্তরসূরি হিসাবে কিছু যারা নেতৃত্ব তৈরি হয়েছে বাংলা ভারতবর্ষে, তাদের কাছে আমাদের দাস হয়ে থাকতে হবে। অর্থাৎ হয়তো আমাকে আমাদেরকে আবার নতুন করে স্বাধীনতার জন্য যুদ্ধ করতে হবে। সেই জায়গায় পৌঁছানোর আগেই আমাদের এই ভারতীয় স্বাধীনতার যে মূল মড মূল বিষয়বস্তু মানুষকে তুলে ধরে মানুষকে এগিয়ে আসার আহ্বান করতে হবে আমাদেরকে। সংক্ষেপ করলাম, আমাদের টাইম হয়েছে, আমরা পতাকা উত্তোলনের মধ্যে।